বর্তমান বাংলাদেশে আমাদের যে কয়দিন আগে সমস্যা দেখা দিল বিদ্যুতের, সেক্ষেত্রে কিন্তু অনেকে যারা বড় বড় ফ্রিল্যান্সার আছে, বড় বড় ভাইগুলো ফ্রিল্যান্সিংয়ে কাজ করতেছে, তাদের কিন্তু অনেক ক্লায়েন্ট কিন্তু হাতছাড়া হয়ে গেছে। ভবিষ্যতে যে এরকম কিছু আসবে না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যারা আমরা ছোট অনলাইনে কাজ করতেছি, রিসেন্টলি কাজ করা শুরু করছি, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে অ্যাক্টিভ ইনকাম পাশাপাশি প্যাসিভ ইনকামের দিকে আমাদের জোর দিতে হবে। কারণ আপনার প্ল্যান এ না থাকলে প্ল্যান বি নিয়ে কাজ করতে হবে, প্ল্যান বি না থাকলে প্ল্যান সি নিয়ে কাজ করতে হবে, সেরকম হচ্ছে বিষয়। সেক্ষেত্রে আমাদেরও এই এই বিষয়টা টার্গেট নিয়ে কাজ করে রাখতে হবে। সেটা আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি। যারা মনে করেন আমার ভিডিওটা আজকে দেখতেছেন, তাদেরও আমি মনে করি যে এই বিষয়টা আসলে মাথায় রাখা উচিত যে আমাদের যখন ক্লায়েন্টের কোনো কাজ থাকবে, অর্ডার থাকবে না, তখন আমরা প্যাসিভ ইনকামের দিকে একটু চেষ্টা করব। সেটা মনে করেন সেটা লোকাল ক্লায়েন্টও হইতে পারে, অনলাইনে বিভিন্ন সাইট আছে, অনেক সাইট আছে যেগুলো সাইটে প্যাসিভ ইনকাম আপনি কোনো কিছু ডিজাইন হোক, অ্যান্ড্রয়েড আপনার অ্যান্ড্রয়েড অ্যাপস হোক, বিভিন্ন ধরনের যে সাইটে কাজ করুন না কেন, এই সাইটগুলোতে আপনি যদি কাজগুলো করতে পারেন প্যাসিভ ইনকাম সাইটগুলোতে, সেক্ষেত্রে আপনার একটা ভালো একটা আর্নিং জেনারেট হবে, ঠিক আছে। আমার পরিচিত অনেক বড় ভাই প্যাসিভ ইনকাম থেকে মনে করেন যে আপনারা বলতে পারেন যে নির্মল ভাই মনে হয় একটু বানায় বানায় কথা বলতেছে। আসলে বানায় বানায় কথা না, আমি অনেকেই দেখছি, পরিচিত একটা ভাই আছে, উনি মনে করেন প্যাসিভ ইনকাম থেকেই মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে। এটা রিসেন্টলি এটা হচ্ছে, করতেছে, এই জন্য বলতেছি। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার আমার কত আসতেছে? ভাই ওনার প্যাসিভ ইনকাম অত আসার কারণ হচ্ছে ওনার ফাইল সংখ্যা অনেক, কারণ উনি ডিজাইন অনেক দিয়ে রাখছে বা অনেক জিনিস দিয়ে রাখছে, তাই এই জন্যই কিন্তু অনেক ওনার ডাউনলোড বেশি হচ্ছে এবং আর্নিং ভালো আসতেছে। আমার ভাই অত ডিজাইন হয় নাই, আমিও চেষ্টা করতেছি, দেখা যাক। কথায় আছে না যে চেষ্টা করলে অসফল হওয়ার কিচ্ছু নেই, চেষ্টা করলে হবেই, আজকে না হোক কালকে হোক হবেই। সেক্ষেত্রে আমি আপনাদের একটা কথাই বলবো, যারা ভিডিওটি বড় ভাইগুলো দেখতেছেন বা ছোটো ভাইগুলো দেখতেছেন, তো আমার আমার ব্যক্তিগত মতামত থেকে মনে করি যে আপনার অ্যাক্টিভ ইনকাম তুলনায় আপনার প্যাসিভ ইনকামের দিকেও একটা ফোকাস দিতে হবে। যদি আপনি লং টাইম অনলাইন থেকে ভালো কিছু আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনাকে প্যাসিভ দিকে অ্যাক্টিভ করতে হবে। আপনার প্যাসিভ ইনকামের মধ্যে থেকে কয়েকটা সাইট আছে আমি বলি, সেটা হচ্ছে graphicriver আছে, freepik আছে, adobe stock আছে, shutterstock আছে, অনেক বেশ কয়েকটা সাইট আছে যারা ডিজাইন সেক্টরে যারা কাজ করে, ঠিক আছে। এইগুলো সাইটগুলোতে আরও অনেক অনেক সেক্টর আছে, অনেক সাইট আছে যেগুলো আমি না বললাম। তো এইগুলো সাইটে কিন্তু একটা আর্নিংয়ের একটা ভালো একটা আর্নিং জেনারেট করা যায়, ঠিক আছে। আপনি যদি মনে করেন এই সেক্টরগুলোতে ভালো ডিজাইন রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো কিছু একটা করতে পারবেন, ঠিক আছে? তো আসলে বেশি কথা বলবো না, এইটুকুই মেসেজ ছিল আপনাদের কাছে যে আপনারা অ্যাক্টিভ ইনকাম তুলনায় প্যাসিভ ইনকামের দিকে একটু জোরটা বেশি দেন, তাহলে আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আপনি অনলাইন ক্লায়েন্ট আপনার গেলেও না আসলেও সেটা বড় কথা না, আপনার কিন্তু আর্নিং কিন্তু চলে আসবে, আপনার কিন্তু আর্নিং থেমে থাকবে না। আপনি অ্যাক্টিভ ইনকামে মনে করেন আজকে পাঁচ লাখ টাকা ইনকাম করলেন, কোনো সমস্যা নেই, কিন্তু দুদিন পরে আপনি যে ওখানে যে ক্লায়েন্ট পাবেন তার কোনো তার কোনো যে পাবেন তার কোনো তো কিয়া থাকবে না, গ্যারান্টি থাকবে না। আর প্যাসিভ ইনকামে যতদিন অ্যাকাউন্ট থাকবে আপনার, যতদিন মার্কেটে থাকবে ততদিন আপনার ওখান থেকে দুই টাকা হলেও আপনি পাবেন। তাই আমি আপনি এই এই মার্কেটগুলোতে আপনি কেন হাতছাড়া করবেন? এটা আমার ব্যক্তিগত মতামত থেকে আগেও বললাম, এখনও বলতেছি। তো অবশ্যই আপনারা একটু বিষয়টা একটু মাথায় রাখবেন আপনাদের ভালোর জন্যই। আর অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি যে আপনারা কোন কোন সাইটগুলোতে কাজ করবেন সেরকম আমি ভিডিও নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলে। আপনারা প্লিজ একটু চ্যানেলটার পাশে থাকবেন আমার। আমি চেষ্টা করতেছি নতুন নতুন কিছু করা দেখে দেওয়ার জন্য, আপনারা যেন কিছু শিখতে পারেন। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।